তুমি কি ভাবছো মাত্র একটা ছবি দিয়েই কিভাবে নিজের avatar বানানো যায়?
এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে চ্যাট জিপিটি আর ডিজেন এআই এর মতো এআই টুল ব্যবহার করে খুব সহজে বানাতে পারো নিজের কথা বলা avatar.
প্রথমে আমরা যাব চ্যাট জিপিটিতে। আমি এখানে একটা ছবি দিলাম, তোমরা চাইলে নিজেদের মতো একটা ছবি দিতে পারো যেখানে মুখটা স্পষ্ট দেখা যায়।
এরপর নিচে একটা প্রম্পট লিখব যেটা বলবে ঠিক কেমন ছবি চাই। যেমন ধরো এই রকম: Ultra realistic front headshot of a young man slightly holding a mask over his mouth, soft cinematic lighting, shallow depth of field, four K resolution. তোমরা নিজের ছবির ভঙ্গিমা অনুযায়ী এই প্রম্পটটা নিজের মতো করে লিখে নিতে পারো।
ছবিটা যখন জেনারেট হয়ে যাবে, এবার আমরা যাব ডিজেন এআই নামে একটা এআই টুলে। ডিজেন এআইতে ছবিটা আপলোড করো আর যেই প্রম্পট তুমি চ্যাট জিপিটিতে লিখেছিলে সেটা এখানেও পেস্ট করো। একটু ওয়েট করো আর দেখো ম্যাজিক, তোমার avatar কথা বলা শুরু করে দিয়েছে।